সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে আবারও ভুট্টার বর্তমান বাজার দর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভুট্টার বর্তমান বাজার দর সম্পর্কে আজকে কথা বলবো। বেশ কিছুদিন হলো আমি ব্যস্ততার কারণে কিন্তু ভুট্টার বাজারের আপডেটটা আপনাদেরকে দিতে পারছি না। এ কারণেই বেশ কিছু ভাই কিন্তু আমার চ্যানেলে কমেন্ট করছেন, আমার ভিডিওতে কমেন্ট করছেন ভুট্টার বর্তমান বাজার সম্পর্কে জানার জন্য। তো এ কারণেই কিন্তু শত ব্যস্ততার মাঝেও আমি আপনাদের জন্য ভিডিও করতে এসেছি। তো আপনারা যদি এইভাবে রেসপন্স করেন, ভিডিও দেখেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিও করার আগ্রহ বাড়ে। আর যদি শুধু ভিডিও দেখে চলে যান, কোনো রেসপন্স না করেন, লাইক কমেন্ট না করেন, সেক্ষেত্রে কিন্তু ভিডিও করার আগ্রহটা কমে যায়। এ কারণে আপনাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। সেক্ষেত্রে আমি যত ব্যস্তই থাকি না কেন তার মাঝেও কিন্তু ভিডিও করার আগ্রহটা বাড়বে বা ভিডিও করতে পারবো। তো যেটা জানানোর জন্য ভিডিওতে আসা মূলত আজকে ভুট্টার বর্তমান বাজারটা কেমন চলছে। তো ভুট্টার বাজার কিন্তু এখন খুব একটা পরিবর্তন হচ্ছে না, যদিও ভুট্টার বাজার এই মুহূর্তে কমে যাওয়ার কথা ছিল, কিন্তু কমেনি, একই রয়েছে। সেক্ষেত্রে ধারণা করা যায় পরবর্তীতে কিন্তু ভুট্টার দাম আরও বাড়তে পারে, কারণ এই মুহূর্তে কিন্তু ভুট্টার দাম কমে যাওয়ার কথা, কিন্তু এখনও যেহেতু ভুট্টার দাম কমেনি, ভুট্টার বাজারটা কিন্তু একই রয়েছে। সুতরাং পরবর্তীতে দাম বাড়বে, এটা কিন্তু স্বাভাবিকভাবেই মাথায় আইডিয়াটা চলে আসছে। যারা ভুট্টা কিনে স্টক করে রেখেছেন তারা আরও কিছুদিন ধৈর্য ধরে থাকুন, আপনারা অবশ্যই পরবর্তীতে ভালো দামে ভুট্টা বিক্রি করতে পারবেন। ভুট্টার বর্তমান বাজারটা কিন্তু চলছে 1100, 1150 থেকে 1200, সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত কিন্তু ভুট্টা বিক্রি হচ্ছে। যেগুলো এ ক্যাটাগরির ভুট্টা, একদম হাই কোয়ালিটির সম্পূর্ণ ভুট্টা, সেগুলো কিন্তু সর্বোচ্চ 1200 টাকা পর্যন্ত ভুট্টা বিক্রি হচ্ছে। তবে ম্যাক্সিমাম বা অ্যাভারেজ ধরা যায় যে 1150 থেকে 1180 এই দামে কিন্তু ভুট্টাগুলো বিক্রি হচ্ছে। কিন্তু আপনারা যারা ভুট্টার স্টক ব্যবসা করছেন তারা কিন্তু এই দামে সন্তুষ্ট নয়, কারণ আপনারা আরও বেশি দাম না হলে কিন্তু ভুট্টা বিক্রি করতে পারবেন না বা আপনাদের চালান ওঠাতে পারবেন না। আপনারা অলরেডি এই দামে ভুট্টা কিনে অনেকগুলো স্টক করে রেখেছেন, আপনাদের অবশ্যই 1300-র উপরে অর্থাৎ 1400 টাকা প্রতি মণ কিন্তু ভুট্টার বাজার উঠতে হবে, তা নাহলে কিন্তু আপনারা ভুট্টা বিক্রি করে লাভবান হতে পারবেন না। এ কারণে আপনারা অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ পরবর্তীতে হয়তো ভুট্টার দাম বাড়বে। কারণ প্রতি বছরই দেখা যায় যে এই আষাঢ় মাসের দিকে এসে ভুট্টার দাম যা চলে, আষাঢ় মাসে এসে কিন্তু ভুট্টার দামটা তার থেকে কিছুটা কম হয়ে যায়। কিন্তু এবছর দেখা যাচ্ছে ভুট্টার দাম আগে যেমন ছিল তেমনই রয়েছে, ভুট্টার দাম কমেনি। সেক্ষেত্রে বোঝা যায় যে আষাঢ় মাস পার হলে বা বর্ষাকালটা পার হলে ভুট্টার দাম কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনার অঞ্চলে ভুট্টার বাজার বর্তমান কেমন চলছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।